প্রথম আলো ডেইলি স্টারের সার্ভার ভারত থেকে পরিচালিত হয়, এর আইপি অ্যাড্রেস ভারত। দেখেন, আমি আসলে একটা কথা পরিষ্কার বলেছি যে দাড়ি টুপি যারা আছে এরা যদি মৌলবাদ হয়, আপনি মৌসালা, আপনি কিন্তু মাদারচোদ। আমরা কেন গালি দিতে চাই না? ধর্ম আমাদেরকে গালি দিতে শেখায় না। আপনি সারা বিশ্ব ঘুরে আমাকে 5টা ভিডিও দেখাতে পারবেন না যেখানে বাইবেল, কোনো মুসলিম বাইবেল পুড়িয়ে দিয়েছে। আপনি 10টা ভিডিও দেখাতে পারবেন না যেখানে কেউ রামায়ণ, মুসলিম রামায়ণ পোড়ায় দিছে। আমি শুধু একটা কথা আপনাদের মাধ্যমে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, প্রথম আলো ডেইলি স্টার এটা ভাঙার জন্যে, পুরানোর জন্যে সুযোগ করে দেওয়া হয়েছে। ওখানে যদি 500-1000 পুলিশ থাকতো, এটা ভাঙতে পারতো? এই অফিসগুলো পোড়ানোর পরেই মাত্র 18 মিনিটের ভিতর আমরা দেখেছি ডেইলি স্টারের সার্ভার ওপেন হয়ে গেছে। এখন আমাকে বলেন তো, এই অফিসে যদি ডেইলি স্টারের সার্ভার থাকতো, আইপি অ্যাড্রেস থাকতো, 18 মিনিটের ভিতর এটা ওপেন হতো? তার মানে বোঝা গেল প্রথম আলো ডেইলি স্টারের সার্ভার ভারত থেকে পরিচালিত হয়, এর আইপি অ্যাড্রেস ভারত। এদের মূল কাজ হচ্ছে আমাদের দেশ থেকে তথ্য নিয়ে ভারতে পাচার করা। এখন আসি হুজুরদের বেলায়। হুজুরদের কি হলো? এদেরকে মার্ক করা হলো। কেন মার্ক করা হলো? যেন এদের দাড়ি টুপির সাথে জামাত শিবিরকে জড়িয়ে দেওয়া যায়। আপনাদের মাধ্যমে আইনি ভাষায় কথা বলি, এখনো গালি দিচ্ছি না, আইনি ভাষায় কথা বলি। আপনাদের আব্বা উনি 1974 সালে একটা আইন করেছিল, বিশেষ ক্ষমতা আইন। ওই ক্ষমতার বলে উনি জাতির আব্বা হয়ে উঠতে চাইছিল। ওই ক্ষমতাটাকে এখন আপনারা প্রয়োগ করে সম্ভবত জাতির চাচা হয়ে উঠতে চাচ্ছেন। আপনাদের চাচা চুলার মতো কিছু থাকবে না, সব কিছু উপড়ে ফেলবো। যদি ফ্যাসিস্টের সময়ের কোনো আইন প্রয়োগ করে, দাড়ি টুপি হোক আর দাড়ি টুপি ছাড়া হোক, কাউকে যদি আপনারা দ্বিতীয়বার গ্রেপ্তার করেন, হয়রানি করার চেষ্টা করেন। দেখেন, আমি ভাঙচুরের পক্ষে না, আমি ভাঙচুরের পক্ষে না, আমি মবের পক্ষে না। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো, আপনারা যদি ধানমন্ডির 32 পিস ইট রক্ষা করতে গিয়ে 32 জনকে রক্তাক্ত করে ফেলতে পারেন, তো প্রথম আলো ডেইলি স্টারকে রক্ষা করার জন্য 1000 পুলিশ, 500 সেনাবাহিনী মোতায়েন করতে পারলেন না? আমরা আপনাদের সবকিছু বুঝি। আমরা ওই ডাল ভাত খেয়ে বড় হয়ে জেনজির এখানে এসে বুঝছি যে আমাদের নিজেদেরকে কিভাবে রক্ষা করতে হয়। আমরা তো আপনাদেরকে আক্রমণ করতে চাই না। আপনারা কি করলেন? মাহমুদুর রহমান স্যার, উনি সরকারকে বারবার রিকোয়েস্ট করেছে যে আমাকে একটা গাড়ির ব্যবস্থা করে দেন, অনেক রাত হয়ে গেছে, আমাকে একটা গাড়ির ব্যবস্থা করে দেন, আমি ওখানে যাচ্ছি। ডেইলি স্টার, প্রথম আলো, উদীচীর সামনে আমি যাচ্ছি, আমি গেলে আমার কথা শুনবে, আপনার একটা গাড়ির ব্যবস্থা করে দেন। সরকার সারা রাত চেষ্টা করে একটা গাড়ির ব্যবস্থা করে দিতে পারে নাই। তার মানে আপনারা আমাদেরকে উস্কানি দিচ্ছেন যেন আমরা ওগুলো ভাঙচুর করি।
ভাঙচুর করাটা খুব অন্যায় হয়েছে, ঠিক হাদি ভাইকে মেরে ফেলানোটা যতটা অন্যায় হয়েছে তার থেকে একটু কম তো, তাই না? আমি বারবার বলেছি, আপনাদের অফিস আমরা রেডি করে দিচ্ছি, আপনাদের অফিস আমরা ফিরিয়ে দিচ্ছি। এক হাতে ওই ডেইলি স্টার, প্রথম আলো, উদীচীর অফিসগুলো বুঝে নেন, এক হাতে আমার হাদি ভাইকে ফেরত দেন। যদি তা না করতে পারেন, শুধু শুধু সামনে নির্বাচন আর উস্কানি দিয়েন না। ওই উস্কানি দিতে গেলে দেখা যাবে পুকুরে লাফ দিছেন, শীতের ভিতর সেটা ভালো দেখা যাবে না। ধন্যবাদ।